আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, আল্লামা ইমাম ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ থেকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। স্বপ্নে তারা দেখার অর্থ হচ্ছে সন্তান জন্মগ্রহণ করবে অথবা হালাল উপায়ে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি তেল কালার করতে দেখে, দূর দেশে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে তায়াম্মুম করতে দেখার অর্থ হচ্ছে ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে তীর চালাতে দেখার অর্থ হচ্ছে তার নিজের মনের আশা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি স্বপ্নে তুলা দেখে, এর অর্থ হচ্ছে অভাব অনটন দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে তক্তা দেখার অর্থ হচ্ছে সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে তবজি দেখার অর্থ হচ্ছে ধর্মীয় কাজে কোনো ব্যক্তি মনোযোগী হবে, আকৃষ্ট হবে। স্বপ্নে কোনো মানুষ যদি তরকারি দেখে, অধিক সন্তানের জনক অথবা জননী হওয়ার সম্ভাবনা। তাজা মাছ খেতে দেখার অর্থ হচ্ছে অধিক শস্য উৎপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তরতাজা মাছ দেখার অর্থ হচ্ছে তাজা তরতাজা মাছ একই ধরনের ব্যাখ্যা। স্বপ্নে তাজমহল দেখার অর্থ হচ্ছে যদি কাছের মানুষ থাকে অথবা প্রিয় মানুষ থাকে অথবা স্বামী স্ত্রী থাকে, তাদের মধ্যে ভালোবাসা, ভ্রাতৃত্ব, ভালোবাসার বন্ধন বৃদ্ধির সম্ভাবনা। বন্ধু বান্ধবের সাথে ভ্রাতৃত্ব বন্ধন স্থাপিত হবে। ভাঙা তালা দেখা চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি আকাশ তারায় পরিপূর্ণ দেখে, সন্তান সন্ততি সহ সুখে শান্তিতে জীবনযাপনের সম্ভাবনা রয়েছে। তালাকনামা নিতে দেখার অর্থ হচ্ছে স্বামী স্ত্রীতে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কাউকে তিরস্কার করতে দেখার অর্থ হচ্ছে সংসারে কোনো অভাব অনটন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে তীর দেখার অর্থ হচ্ছে বিবাদের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তেলাপোকা দেখার অর্থ হচ্ছে ঘরে শত্রুতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে তুলা দেখার অর্থ হচ্ছে মনের মলিনতা দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে তেজপাতা দেখার অর্থ হচ্ছে মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে তওবা করতে দেখার অর্থ হচ্ছে দিনদার ব্যক্তি হিসাবে চিহ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে তাওয়াফ করতে দেখার অর্থ হচ্ছে, অর্থাৎ কাবা শরীফ তাওয়াফ করতে দেখা, ধর্মীয় কাজে মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে।
তরবারি দেখা বিবাহ করবে বা সন্তান জন্মগ্রহণের সম্ভাবনা রয়েছে। তরমুজ দেখা জীবন সুখময় হবে, জীবনে সুখ শান্তি হবে। তসবি দেখা হালাল খাদ্যের মধ্যে মনোযোগী হবে। তরবারি হাতে দেখা শত্রু দমন হওয়ার সম্ভাবনা রয়েছে। তরবারি হাতে দেখা এর অর্থ হচ্ছে শত্রু দমন হবে। তরবারিতে যদি ঝং ধরতে দেখে, মানে ঝংকার ধরতে দেখে, সন্তান জন্মগ্রহণ করবে। তরবারির মাথা ভাঙা দেখা কাজে বিরূপ সমালোচনা হবে। তরবারির কবজা যদি কেউ ভাঙ্গা দেখে তার জন্য বিপদ আসন্ন। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগেও বলেছি, এখনো বললাম, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ, আইডি, ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, আমার মেয়ের নামে ক্রিয়েট করা, ওইটা আসবে। এছাড়া অন্য কিছু নাই। আমার নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি, কোনো টিকটক মিকটক নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।